আসসালামু আলাইকুম গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দিয়ে খুব ভালো আছি। তো গাইস, আজকে আমি ডিম ভুনা করব, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ফার্স্টে ডিমটাকে চুলায় সিদ্ধ করতে বসিয়ে দিব। তো চলো দেখা যাক। তো গাইস, এই যে আমি চুলায় এখন চুলাটা অন করে ফেলবো।
বসিয়ে দিচ্ছি,
তো অন করে ফেললাম। তখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর হলো পেঁয়াজ অ্যান্ড মরিচ কাটতে হবে। তো সাথে থাকো, পাশে থাকো এবং দেখতে থাকো। তো গাইস, এই যে দেখো পেঁয়াজ অ্যান্ড মরিচ কেটে ফেলেছি। তো এখন ডিমটা সিদ্ধ হওয়ার অপেক্ষা শুধু, তারপর ভুনা করবো। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সাথেই থাকো, পাশে থাকো এবং দেখতে থাকো। তো গাইস, এই যে দেখো আমার ডিম সিদ্ধ প্রায় শেষ হয়ে এসেছে। তো আর অল্প কিছুক্ষণের মধ্যেই এটাকে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। তারপর এটাকে ভালোভাবে ছিলে তারপর ভুনা করবো। হ্যালো গাইস, তো আমি আবার ফিরে আসলাম। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে ডিম ছিলাও হয়ে গেছে। তো এটাকে এখন হলুদ মরিচ দিয়ে মেখে নিব। মেখে নেওয়ার পরে এটাকে ভালোভাবে ভাজতে হবে, ভাজার পরে ভুনা করতে হবে। তো গাইস চলো। তো গাইস, হলুদ মরিচ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এই যে দেখো আমি পেঁয়াজ অ্যান্ড মরিচ দিয়ে দিয়েছি। তো এখন এটার ভিতরে দিতে হবে হলুদ মরিচ অ্যান্ড লবণ। তো ফার্স্টে আমি একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার আগে দিতে পারবো তোমরা হলুদ মরিচ বা পরও। তো আমি ফার্স্টে আগে পানি দিতে চাই, তো সাথে সাথে এবং দেখতে হবে। তো গ্যাসের ভিতরে আমি পানি দিয়ে দিয়েছি ইতিমধ্যে। তো এখন দিব হলুদ অ্যান্ড একটু মরিচ অ্যান্ড লবণ অ্যান্ড হলো ধনিয়ার পাটি। তো গ্যাসের ভিতরে আমি মরিচ দিয়ে দিব, হলুদ মরিচ। এবং দিব ধনিয়ার পাটি। ধনিয়ার পাটি অল্প দিলেই হবে, শুধু ঘ্রাণের জন্য। তো আমি দিয়ে দিলাম। তো এখন দেব তোমার লবণ। তো এই যে দেখো আমি এখন দেবো লবণ। তো লবণ দিয়ে দিলাম, আর একটু লাগবে। তো লবণ দিয়ে দিলাম। তো এখন ভালোভাবে নাড়াচাড়া করতে হবে।
তো এখন এটাকে আরেকটু পানি দিয়ে ঢেকে দিতে হবে। গাইস, খুবই দুঃখিত, আমাদের এখানে বৃষ্টি আসছে, তাই আমার কথাগুলো একটু কম শোনা যাবে। তো ব্যাপার না, কারণ আল্লাহ তাআলা যখন খুশি হয় তখনই তো বৃষ্টি দেয়, আলহামদুলিল্লাহ। তো গাইস, তো এটাকে আমি একটু পানি দিয়ে বসিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপরে তোমাদের সাথে ফাইনাল কি হলো, কিরকম হলো তোমাদের সাথে, তো সাথেই থাকো, পাশে থাকো এবং দেখতে থাকো।
হ্যালো গাইস, তো আমি আবারও ফিরে আসলাম। তো এই যে দেখো ফাইনাল আমার ডিমটা মাশাআল্লাহ দিলে কত দেখতে সুন্দর লাগছে। তো গাইস এই যে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো জীবনে ফার্স্ট টাইম ডিম ভুনা করলাম, আম্মু নাই বাসায়, তাই আর কি আমারটা আমাকে নিজে রান্না করে খেতে হচ্ছে। তো খুবই ভালো লাগছে, কারণ এক্সপিরিয়েন্স হচ্ছে। দেখো ডিমটা মশলা দিলে কত সুন্দর লাগছে। এখন এটাকে খেয়ে বোঝা যাবে কতটা টেস্ট হবে। আমি একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। মশলা দিলে ভালো হয়েছে, আমার কাছে তো খুব ভালো লাগছে। তো তোমরা খেলে বুঝবা কতটা ভালো লাগছে। তো তোমরা আমার মতো কে কে এভাবে ডিম রান্না করতে পারো অবশ্যই জানাবা। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই, আল্লাহ হাফেজ।